জয় ঠাকুর, জয় মা। মহাভারতের আদি পর্বের পাঠ চলছে। এর আগের পাঠে আমরা পড়েছি যে জরাসন্ধের দ্রুপদের রাজসভাতে সব রাজারা এসে গেছে। তো এই খবর পেয়ে দ্রুপদ এবারে স্বয়ম্বর সভায় দ্রৌপদীর আগমনের বার্তা। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। মন দিয়ে মহাভারত শ্রবণ করো। তো আজকে আমরা দ্রৌপদীর এখন আগমন এবং নৃপতির লক্ষ্যভেদের কিছুটা অংশ পড়ব। জয় ঠাকুর, জয় মা। হেনমতি তথায় ষোড়শ দিন গেল, 1 লক্ষ রাজা যবে সভায় বসিল। কত রাজা? 1 লক্ষ রাজা এলো, বাপরে বাপ। তবে রাজা দ্রুপদ আনিয়া ধাত্রীগণ, আজ্ঞা করিল দ্রৌপদীরে করিতে সাজন। রাজা এবারে বলল দ্রৌপদীকে সাজাতে। রাজার পাইয়া আজ্ঞা সর্বধাত্রীগণ, নানা অলঙ্কারে অঙ্গ করিল ভূষণ। নানা পুষ্পে সাজাইল যেখানে যে সাজে, ষোড়শ কলাতে যেন শোভে দ্বিজরাজে। পুষ্প অলঙ্কার সব কিছু দিয়ে দ্রৌপদীকে সাজানো হয়েছে। দ্রৌপদীর পুরোহিত পড়িল মঙ্গল, যাত্রা করিল সভা মধ্যে পূজিয়া অনল। দ্রৌপদীর ঘরে যে পুরোহিত, সে দ্রৌপদীর জন্য মঙ্গল মন্ত্র উচ্চারণ করলো। দ্রৌপদী অনলকে পূজা করে, মানে আগুনকে পুজো করে এগিয়ে গেল। সভা মধ্যে যখন দ্রৌপদী উপনীত, দেখি সব রাজগণ হইল মূর্ছিত। রাজারা দ্রৌপদীর রূপ দেখে অজ্ঞান হয়ে গেল। কামাগ্নি দহিল চিত্তে হইল অচেতন, চিত্রের পুতলি প্রায় সব রাজগণ। কেহ কেহ সেই স্থলে পড়িল ঢলিয়া, গড়াগড়ি যায় কেহ অজ্ঞান হইয়া। সচেতন হইয়া কেহ নাহি চাহে আর, কেহ কেহ জীবন বাখানে আপনার। ধন্য এ জীবন যাহে দেখিনু এই রূপ, পাইবে এ কন্যা চিত্তে কহে কোন ভূপ। রাজগণ মনে জন্মে বিস্ময় অপার, কাশীরাম বিরচিল রচিয়া পয়ার। পয়ার ছন্দে কাশীরাম দ্রৌপদীর যে রূপের বর্ণনা করেছে, দ্রৌপদীর এত রূপ, ষোড়শ কলা দিয়ে যেন পূর্ণ, যজ্ঞ থেকে উৎপন্ন হয়েছে সে যে মেয়ে, তার রূপ তো হবেই। তো রাজারা দেখে মানে মূর্ছা যাচ্ছে। কেউ কেউ রাজা বলছে যে সত্যি জীবন ধন্য, এরকম একটা রূপ আমরা দেখতে পেলাম।
নৃপতির লক্ষ্যভেদের উদ্যোগ। দ্রৌপদীর রূপ দেখি মোহে নৃপগণ, শীঘ্রগতি সবাই উঠিল ততক্ষণ। হুড়াহুড়ি করি সবে ধায় বায়ু বেগে, সবে বলে রহ লক্ষ্য আমি বিন্ধি আগে।
এতক্ষণ তো দ্রৌপদীকে সবাই দেখার পরে সবাই সচেতন হলো, হয়ে এবার সবাই ছোটাছুটি করছে। সবাই বলছে আগে আমি লক্ষ্য ভেদ করব, অন্য কেউ না লক্ষ্য ভেদ করে দ্রৌপদীকে লাভ করে নেয়।
সুহৃদে সুহৃদে সবে উপজিল দ্বন্দ্ব, ধনুক বেড়িয়া দাঁড়াইল নৃপবন্ধ।
এতক্ষণ যারা সুহৃদ মানে যারা বন্ধু ছিল তারাও সবাই নিজেদের মধ্যে দ্বন্দ্ব করছে, আর গিয়ে সবাই গিয়ে ওই ধনুকের চারদিকে দাঁড়িয়ে গেছে।
তবে মগধের পতি জরাসন্ধ রাজা, রাজ চক্রবর্তী ক্ষত্রকুলে মহাতেজা, ধনুক লইয়া সে ঝাঁকারে পুনঃ পুনঃ, নোয়াইয়া ধনু ধরে হুলে দিতে গুণ। অতিশয় ধুরন্ধর ধনুকের ভারে, মূর্ছা হইয়া নৃপতি পড়িল কত দূরে।
জরাসন্ধ ধনুকটা উঠাতে গিয়ে তার কি অবস্থা হলো যে কত দূরে গিয়ে ছিটকে অজ্ঞান হয়ে পড়লো, এত ভার ধনুকের।
তবে দুর্যোধন দম্ভ করি বাহুল, ধনু ধরে জানু পাতি নোয়াইয়া হুল। মুখে রক্ত উঠিল কম্পিত কলেবর, কত দূরে মূর্ছা হইয়া ধুলায় ধূসর।
দুর্যোধনেরও মুখ নাক দিয়ে রক্ত উঠে গেল, ওইটাকে শক্তিপূর্বক ওঠাতে গিয়ে সেও ধুলায় অজ্ঞান হয়ে পড়ে গেল।
তবে মৎস্য অধিপতি বিরাট রাজনে, ঠেলাঠেলি করি ধনু নিল প্রাণপণে। তুলিতে সে নারিল ছাড়িতে না পারিল, হাসিয়া সুশর্মা রাজা ধনু কাড়ি নিল।
বিরাট রাজাও এসেছিল, বিরাট রাজা মৎস্য দেশের রাজা, ও ঠেলাঠেলি করে ধনুকটাকে উঠিয়ে নিয়েছে, কিন্তু উঠালেও কি না ছাড়তে পারলো না ধনুকটাকে। আর হেসে সুশর্মা এসে তার কাছ থেকে ধনুকটা কেড়ে নিল।
কন্যারে দেখিয়া বুড়া খাইলি কি লাজ, লক্ষ্য বিন্দিবার ছলে হাসালি সমাজ। তুলিবার নাহি শক্তি বিন্দিবারে চাও, এই মুখে মৎস্য দেশে রাজভোগ খাও।
সুশর্মা অনেক বকলো টকলো যে তুমি বুড়ো লোক, তুমি এসেছো এইখানটাতে, তুমি তোমার দ্বারা হবে না, আমাকে দিয়ে দাও বলে ওর হাত থেকে কেড়ে নিল।
এত বলি শীঘ্র গতি তুলিলে ধনু, দেখিয়া কীচক বীর ক্রোধে কাঁপে তনু। কত দূরে ত্রিগর্তে রে ফেলিল ঠেলিয়া, চাপ্পড় মারিয়া ধনু লইল কাড়িয়া।
কীচক, কীচক হচ্ছে মৎস্য দেশের রাজা, এক্ষুনি যে আমরা পড়লাম বিরাট, বিরাটের হচ্ছে শালা বা মন্ত্রী। কীচক কী করলো? সুশর্মাকে ঠেলে ফেলে দিল, দিয়ে ত্রিগর্তের রাজাকে ঠেলে দিয়ে চড় মেরে ধনুক কেড়ে নিল।
পায়ে চাপি ধরি ধনু গুণ দিতে চায়, কত দূরে পড়িল হইয়া মৃত প্রায়।
সেও ছিটকে গিয়ে দূরে পড়ল।
মত্ত দশ সহস্র মাতঙ্গ পরাক্রম, ধনুকে দিবার গুণা হইল ক্ষম। শিশুপাল মহারাজ চেদি ঈশ্বর, বড় লজ্জা পাইল সে সভার ভিতর।
1 লক্ষ রাজা যারা এসছে তাদের মধ্যে শিশুপাল, চেদিরাজ, ঈশ্বর সবাই মানে অনেক চেষ্টা করছে, কিন্তু সবাই লজ্জা পাচ্ছে, পারছে না কেউ করতে।
লজ্জা ভয়ে প্রাণপণে নোয়াইল ধনু, না পারিল ধৈর্য হইতে হীন বীর্য তনু। ধনু ভুলে চিবুক লাগিয়া উল্টিল, কত দূরে রাজগণ উপরে পড়িল। মুকুট ভাঙিল তনু হইল মহাক্ষীণ, মৃত প্রায় হইয়া রহিল দণ্ড তিন।
শিশুপাল কেমন করে লাগানোর চেষ্টা করেছিল, তারপরেও সে দূরে গিয়ে ছিটকে পড়লো, মৃতপ্রায় হয়ে দুই তিন দণ্ড দুই তিন পড়েই থাকলো।
তবে একে একে যত নৃপতি সকল, রুক্মিণী ভগদত্ত শল্য শাল্ম মহাবল, বাল্মীকি কলিঙ্গ কাশী ভোজ নরপতি, চন্দ্রসেন মন্দ্রসেন পৌরব প্রভৃতি, সত্যসেন সুসেন রহিত বৃহদল, দীর্ঘপিঙ্গ কেশী দন্ত বক্র মহাবল।
এখানে সব রাজাদের অ্যাকচুয়ালিতে নাম নেওয়া হচ্ছে। রুক্মিণী মানে কৃষ্ণের শালা, ভোগদত্ত, তারপরে শল্য, শাল্ব, কলিঙ্গ, কাশী, ভোজ, নরপতি, মানে এগুলো সব কাশি টাশি নরপতিরা যারা এসছে তাদের নাম নিচ্ছে। সত্যসেন, সুসেন, চন্দ্রসেন, মন্দ্রসেন, কত রকমের নাম।
বলবন্ত কুলবন্ত ক্ষত্রিয় প্রধান, লক্ষ লক্ষ নরপতি সবে বলবান। একে একে সবাই বুঝিল পরাক্রম, ধনু নোয়াইতে কেহ না হইল ক্ষম।
ধীরে ধীরে এই যে 1 লক্ষ লোক এসছে, ওরা ধীরে ধীরে সবাই বুঝে গেল যে তাদের পরাক্রম কতটা। ধনুকটাকে একটু ধাপিয়ে যে এটা লাগাতে হয় গুণটা, ওইটা ওরা কেউ পারলো না। উঠিয়ে তো নিয়েছিল কিন্তু পারলো না।
প্রাণপণে তুলিতে দুর্জয় মহাধনু, পরিশ্রমে সবে হতবীর্য হইল তনু। কোথায় ধনুক পড়ে, কোথায় আপনি, কোথায় পড়ে কুণ্ডল মুকুট রত্ন মণি। কাহার ভাঙিল হাড়, কাহার স্কন্ধ নাক, মুখে রক্ত উঠে কারো ঝলকে ঝলক।
হাহাকার করে কেহ ভূমিতলে পড়ি, ধুলায় ধূসর তনু যায় গড়াগড়ি। বড় বড় নৃপতির দেখি অপমান, ভয়ে আর কেহ না হইল আগুয়ান।
যারা সব ওখানে বীরবন্ত মানে বলবন্ত সমস্ত বড় বড় রাজাদের এই অবস্থা দেখে, ওই ধনুকে গুণ পড়াতে গিয়ে ধনুকও ঠিকরে যাচ্ছে, নিজেরাও কোথায় গিয়ে পড়ছে, নাক দিয়ে মুখ দিয়ে রক্ত উঠছে, কার মাথার মুকুট ভেঙে যাচ্ছে, এত কিছু অবস্থা দেখে না বাকি যারা ছিল তারা ভয় পেয়ে গেছে।
হাহাকার করে কে। আচ্ছা, প্রথমে বিন্ধিব বলি কইল মহাগোল, লজ্জায় কাহার মুখে নাহি আর বল।
প্রথমে তীর নিয়ে লাগাবো বলে যে সবাই ছুটোছুটি করছিল, এখন সেই তারাই সবাই লজ্জায় মাথা নত করে নিয়েছে।
অজি অজি নিয়া সবে বিপুল ধনুক, যত ক্ষত্র কুল সব হইল বিমুখ। রাজগণ যখন হইল ভঙ্গিয়ান, করজোড়ে করি বলে পাঞ্চাল প্রধান। অবধান কর যত রাজার সমাজ, স্বয়ম্বর করিয়া যে পাইলাম লাজ।
এবারে দ্রুপদ উঠেছে। দ্রুপদ উঠে রাজাদের উদ্দেশ্যে বলছে যে আমি এবারে লজ্জা পাচ্ছি, কেন কি আমি এমন স্বয়ম্বর করলাম যে কেউ কোনো রাজারা সেই স্বয়ম্বর ইয়ে করতে পারলো না। তো অবধান কর যত রাজার সমাজ, স্বয়ম্বর করিয়া যে পাইলাম লাজ। তোমরা পারলে না, তো তোমাদের না পারাটাতে আমি লজ্জা পেয়ে গেলাম, তোমাদের অক্ষমতাতে আমি লজ্জা পাচ্ছি।
নিমন্ত্রিয়া আনিলাম যত রাজাগণ, না হইল কার্য সিদ্ধি করি প্রাণপণ।
তোমরা প্রাণপণ চেষ্টা করলে কিন্তু তাও কোনো ফল হলো না, আমি এতে লজ্জা পাচ্ছি।
সবে বলে রাজা তব না বুঝি চরিত, কভু না দেখি হেন ধনু বিপরীত।
এবারে রাজারা বলছে যে তোমার চরিত্র তো বাপু আমরা বুঝতে পারছি না, এরকম ধনুক আমরা তো কোনোদিনও কোথাও দেখিনি।
বহু স্থানে এ মত হয়েছে লক্ষ্যপণ, লক্ষ্যবিন্দি সবে লইয়াছে কন্যাগণ। বহু স্থানে লক্ষ্য বিঁধবার বহু রকমের প্রচেষ্টা হয়েছে, কিন্তু এখানে এইরকমভাবে মানে এটা একটা নতুন জিনিস দেখছি। সবাই বলছে,
মানে সবাই ওখানে গেছে, লক্ষ্য অন্যান্য স্থানে যে লক্ষ্যের পরীক্ষা হয়েছে সেখানে যারাই গেছে তারা লক্ষ্য বিঁধে কন্যাকে নিয়েও এসেছে।
ঈদৃশ ধনুক কভু নাহি দেখি শুনি, ধনু ভারে মূর্ছা হইল সব নৃপমণি। এ দৃশ্য মানে এই টাইপের ধনুক তো আমরা কোথাও দেখিনি, ধনুকের এমন ভার সব নৃপতিরা ওঠাতে গিয়ে অজ্ঞান হয়ে যাচ্ছে।
বিন্ধিবার কাজ থাক গুণ দিতে নারী, আমা সভা বিড়ম্বিতে করেছ চাতুরি।
বলছে বিঁধব তো পরে, গুণটা করাতেই আমরা পাচ্ছি না, তার মানে তুমি আমাদের সঙ্গে কোনো একটা চাতুরি করেছো।
বহু ধনু দেখিয়াছি আমা সভা জ্ঞানে, হেন ধনু দেখি নাই শুনি নাই কানে।
আমরা অনেক রকমের ধনুক দেখেছি, এরকম তো ধনুক দেখিনি, এরকম ধনুকের কথা কখনো কানে শুনিও নি, চোখেও দেখিনি, তুমি চাতুরি করেছো আমাদের সঙ্গে।
মদ্ররাজ পূর্বে কন্যা স্বয়ম্বর কইল, যোজনেক উচ্চে রাধা চক্র করেছিল, তাহাতেও গুণ দিল কোন কোন জনা, লক্ষ্য বিন্ধি বাসুদেব লভিল লক্ষণা।
কোনো রাজার নাম বলছে, যেমন মদ্ররাজ করেছিল, ওপরে অনেক যোজন উপরে একটা রাধা চক্র বানিয়েছিল, সেখানেও অনেকেই বেঁধেছিল, তার মধ্যে বাসুদেব লক্ষ্যভেদ করে ওই মেয়েকে নিয়ে এসেছিল।
ভগদত্ত নৃপতির কন্যা ভানুমতি, সেই এই মত পণ করিল নৃপতি। দুর্জয় ধনুক কইল জানে সর্বজনা, সেই ধনু নহিবে এ ধনুর তুলনা।
এরকম আরও একজন নৃপতি করেছিল, ভগদত্ত নৃপতি, তার মেয়ের নাম ছিল ভানুমতি, সেও এরকম একটা করেছিল, কিন্তু সে ধনুকেরও অনেক রকমের গুণ ছিল, কিন্তু সে ধনুক এই ধনুকের মতন নয়।
তাহাতে তো গুণ দিয়াছেন রাজাগণে, কর্ণলক্ষ বিন্ধি কন্যা দিল দুর্যোধনে।
ভগদত্ত যে নৃপতির মানে যে ধনুকের ব্যবস্থা করেছিল ভানুমতির জন্য, সেই ভানুমতিকে, এটা নতুন জানলাম, আমি জানতাম না, সেই লক্ষ্য ভেদ করেছিল কর্ণ, কর্ণ ভেদ করে ভানুমতিকে দুর্যোধনকে দিয়েছিল। ভানুমতির যে ইয়ের বউ কাশির মনে হয় কোথাকার যেন ভগদত্ত নৃপতির কন্যা, তো দুর্যোধনের বউর নাম ভানুমতি এটা জানতাম, কিন্তু কর্ণ তাকে মানে বিঁধে, কর্ণলক্ষ্য বিঁধেছিল এটা জানতাম না।
জন্মেঞ্জয় জিজ্ঞাসিল মুনি সম্বোধনে, কহ মুনি কর্ণ লক্ষ্য বিন্ধিল কেমনে?
এই কোশ্চেনটা যেমন আমার মনেও উঠেছে, এমনি সঙ্গে সঙ্গে জন্মেঞ্জয় তো অ্যাকচুয়ালি শুনছে, তো এ সঙ্গে সঙ্গে বৈশম্পায়ন মুনিকে জিজ্ঞেস করছে যে বলো কর্ণ কেমন করে বিঁধল।
কহ শুনি ভানুমতী স্বয়ম্বর কথা, কোন কোন রাজগণ গিয়াছিল তথা। মহাভারতের কথা অমৃত লহরী, কাশী কহে শুনিলে তরয়ে ভব পারি।
তাহলে আজকে আমরা এতটা পড়লাম, মাঝপথে জন্মেঞ্জয় বৈশম্পায়ন মুনিকে থামিয়ে দিল। কেন থামিয়ে দিল? যে তুমি যে বললে কর্ণ হচ্ছে লক্ষ্য বিন্ধি কন্যা ভানুমতিকে দুর্যোধনকে দিয়েছিল, সে গল্পটা আমি শুনবো। তো সেই জন্য এর পরের দিন আমরা পড়বো ভানুমতির স্বয়ম্বর সভা। তো আজকে পাঠ এতটাই, কালকে ভানুমতির চলবে। জন্মেঞ্জয় যেমন যেমন শুনতে চাইছে ওই রকমভাবেই লেখা হয়েছে, ওই রকমভাবেই পাঠ হচ্ছে। আজকে এতটা। জয় ঠাকুর, জয় মা, সবাই ভালো থাকো, মন দিয়ে মহাভারত শোনো। জয় ঠাকুর, জয় মা।